মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় দশ বছরের কারাদণ্ড থেকে হাইকোর্টের রায়ে খালাস পেয়েছেন গোলাম কিবরিয়া শামীম ওরফে জি কে শামীম। সেই সাথে এই মামলায় চার বছরের কারাদণ্ড থেকে খালাস পেয়েছেন শামীমের সাত দেহরক্ষী। এই সাত দেহরক্ষী হলেন মুরাদ হোসেন, শহীদুল ইসলাম শরীফ, জাহিদুল ইসলাম, কামাল হোসেন, আমিনুল ইসলাম, সামসাদ হোসেন ও দেলওয়ার হোসেন। এই মামলায় বিচারিক আদালতের দেয়া দণ্ডাদেশের বিরুদ্ধে শামীম ও অপর সাতজনের করা আপিলের শুনানি শেষে সাজার রায় বাতিল করে বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ জাবির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার এই রায় দেন। আজকের এই রায়ের ফলে জি কে শামীম ও তার দেহরক্ষীদের মুক্তিতে বাধা নেই বলে জানান তার আইনজীবীরা। আদালতে জি কে শামীমের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। আর রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Hemayetullah. Money laundering প্রতিরোধ আইনের মামলায় দু হাজার তেইশ সালের সতেরো জুলাই রায় দেন ঢাকার বিশেষ জজ আদালত দশ। রায়ে শামীমকে দশ বছর এবং অপর সাতজনকে চার বছর করে কারাদণ্ড দেয়া হয়। দু হাজার উনিশ সালের বিশ সেপ্টেম্বর রাজধানীর গুলশানে নিজ কার্যালয় থেকে সাত দেহরক্ষী সহ শামীম গ্রেফতার হন। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।